Hello friends, welcome back to our channel sweet couple Arpo♥Taniya. সবাইকে স্বাগত আর সবাইকে গুড মর্নিং, সুপ্রভাত। আর সকালবেলা উঠেই আমি থানকুনি পাতা বেটে নিচ্ছি। সবাই থানকুনি পাতা বাটা খাবো, পেটের জন্য খুব ভালো, পেট ঠান্ডা রাখে। তো সেই জন্য ভাই চলে মানে কাজে যাবে বলে তাড়াতাড়ি করে বেটে নিচ্ছি।
I
hi guys, বিশাল।
বল হ্যালো, হ্যালো বলে দে, হ্যালো বলে দে।
আবার
কেন
আর কবু না, কয় কেন? মাঝে মাঝে দিদার ভাষা চলে যায়, আর কবো না।
বল।
বল আর কইতাম না, আবার নি বল আর কইতাম না, বল।
হ্যাঁ
হাই বন্ধুরা, থানকুনি পাতা টাতা বেটে আমি এখন ফুল তুলতে এসেছি। কেন কেন তাই বলি, বড় মা তো হাঁটতে আসলো না। বলতেছিলাম বড় মা তো আসলো না, কালকে বিকালেও তো আসলো, কালকে বিকালেও তো বেরো নাই। এদিকে তাকিয়ে বলো, তাই কতদিন থাকবা?
দাদান কই?
এক একদিন না দুদিন?
ওই দাদান, দাদানকে বল, দাদানকে বল টাটা।
দাদান কয় টাটা বলো, সবাইকে আদর করে দাও। তুমি লন্ডন যাচ্ছ তো? কি হাসি একজনের মুখে বাপের বাড়ি যাচ্ছে তাই। সাবধানে থেকো তোমরা।
হ্যাঁ ও আসলাম।
যে বোন কুলেখাড়া খাবো, কুলেখাড়া
সবটা খাইস না।
তো বন্ধুরা দেখো, এখানে আমি কুলেখাড়ার রস টস খেয়ে আর বাসন মাজতে চলে এসেছি। আর কাকু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে বলছে, কি রে বাসন মাজবি? আমি বলছি হ্যাঁ, ওই মা পাচ্ছে না একা একা। অ্যাকচুয়ালি আমি, তোমরা হয়তো বাড়ি বাড়িতে গেলে ভিডিওতে দেখো যে মানে আমি সবার মানে হয়তো তোমাদের মনে হতে পারে, এটা আমার মনে হয় সেজন্য আমি বলছি যে আমি শুধু ভিডিও করি, সবাই কাজ করে, হ্যাঁ আমি শুধু ভিডিওই ধরি, সেটা হয়তো তোমরা ভাবতে পারো। কারণ খুব একটা কাজ আমার ভিডিওর মধ্যে দেখানো হয় না বাড়িতে গেলে। তার কারণ আমি ভিডিও দাদাকে ভিডিও ধরতে ফোন ধরতে বললে দাদা এদিক ওদিক ঘুরে বেড়ায়, তো বেশিরভাগ টাইম এদিক ওদিক যায়, এদিক ওদিকে বিভিন্ন দিকে যায়, যার জন্য আমারই ফোনটা ধরতে হয়। বাড়ি মানে মা কী করছে, সবাইকে কী করছে, আমার মানে আমার নিজেরই করতে হয়, ওদেরকে ধরতে হয়, আমার নিজে কী করছে সেটা যতটুকু পারি ততটুকু ধরি। এবার নিজেরটা নিজে তো খুব একটা বেশি ধরা যায় না, তো সেজন্য কাজকর্ম আমিও করি, সেটাও বলে দিলাম তোমাদেরকে।
বেদানা খাবো, বেদানাটা দেখাতে তোমাদের ভুলে গেছি যে বেদানা কাটা হয়ে গেছে। আজকে একটাই বেদানা ছিল, আমি আর বাবা খাবো, আর তোমাদের দাদা একটু খেয়েছে। বন্ধুরা পুজো টুজো দিয়ে চান করে পুজো টুজো হয়ে গেছে, দুপুরে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আর লতি পাতোড়া আর হচ্ছে মাছ দিয়ে মাও খাচ্ছে, আর বাবারা তোমাদের দাদার খাওয়া হয়ে গেছে। লতি পাতোড়াটা খুব ভালো হয়েছে। মাছ দিয়ে লতি হয়নি, মাছটা আলাদা হয়েছে। আজকাল তেলাপিয়া মাছ পাইনি ওই জন্য। তার বাটা মাছ দিয়ে ভেন্ডি দিয়ে ঝোল করেছে মা, আর লতিটা আপনি রসুন পেঁয়াজ দিয়ে পাতুরি করেছে। কেমন হয়েছে মা?
ভালো
হুম,
ভালো।
এই যে লতি পাতুরি দুটা খাওয়া হয়ে গেছে আমার। এই যে মাছ আর ভেন্ডি দিয়ে মাছ দিয়ে ঝোল, হেভি হয়েছে গো মা লতিটা। সর্ষে দিছো না? হেভি হয়েছে। তাহলে তো পেঁয়াজ, তাহলে তো পেঁয়াজ দাও নাই। পেঁয়াজ তাহলে সর্ষে আর রসুন দিয়ে, সর্ষে আর রসুন দিয়ে ভালোই লাগছে খেতে।
তো বন্ধুরা দেখো, দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে একদম সন্ধে হতে না হতেই সেজে গুজে নিয়ে বেরিয়ে পড়েছি। আমি, দাদা আর ওদিকে আমার কাকুর ছেলে আর রবিদা। ওই যে আমরা অ্যাকচুয়ালি এসেছি একটা বাজারে, এটা হচ্ছে পাঁচপোতা বাজার, এটা আমাদের চাঁদপাড়া বাজার নয়। চাঁদপাড়া বাজার অ্যাকচুয়ালি আজকে হাটবার না, তাই যাইনি। তাই পাঁচপোতা বাজার আজকে হাটবার বলে এসেছি। আর কাকুর ছেলে আমাদেরকে নামিয়ে দিয়ে ও আর কি শ্বশুরবাড়িতে যাচ্ছে, মন্দিরা ওখানে আছে, ও কালকে আসবে চিকু আর মন্দিরাকে নিয়ে। আর ও আমাকে বলছে নেই আমার জুতোটাও দেখা, ভিডিওতে দেখাবি আমার জুতোটা, আমি নতুন কিনলাম। আমি তাই বলছি ঠিক আছে চল তো জুতোটা দেখাই। তো জুতোটা দেখালাম, এমন বদমাস। তো যাই হোক ও চলে গেল। এবার আমরা অ্যাকচুয়ালি ফল একটু মানে জ্যান্ত টাটকা মাছ এগুলো কিনতে গেছি, যেহেতু হাটবার ছিল পাঁচপোতায়। তো রবিদা খালি বারবার ঘুরে ঘুরে বেদানার কাছে যাচ্ছে, মানে ফল কিনবো শুনে এসেছে, কিন্তু ও যতবার বেদানার কাছে যাচ্ছে আমরা ততবার এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি, আমি আর তোমাদের দাদা। তোমাদের দাদা তো জানো যে মানে ও একটা দোকান থেকে সব মানে কোনো সময় একটা দোকানে দাঁড়িয়ে নেয় না, ও অনেকগুলো দোকান ঘুরে তারপরে নেয়। এটা ওর একটা মানে এটা ওর একটা মানে নেচার বলতে পারো, ওর একটা একটা অভ্যেস, মানে ও যাচাই করে তারপরে নেয়। আর রবিদা বারবার রেগে যাচ্ছে, আর আমার তো খুব হাসি পাচ্ছিল রবিদাকে দেখে। রবিদা বেদানার কাছে যাচ্ছে আর আমার ডেকে নিয়ে আসছে অন্যদিকে, বলছে তোরা কি অ্যাকচুয়ালি বেদানা কিনতে এসেছিস? আমি বলছি এত বড় বাজারে তো শুধু মনে হয় বেদানা কিনতে এসেছি। তো এই হচ্ছে ব্যাপার। তারপরে ও এইদিকে আমাদেরকে একটা দোকান দেখিয়ে দিচ্ছিল, আমরা তো অলিগলি খুব একটা চিনি না।
না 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 বন্ধুরা, আজ বাড়িতে চলে এসেছি বাজার বাজার করে। আর তোমরা দেখলে কি কি কিনলাম, ঠিক আছে, মানে পুরোপুরি হয়তো দেখাতে পারিনি, বাজারে ভিড় ছিল। আর রোল নিয়ে এসেছি বাড়িতে, একটা চিকেন রোল, তিনটে এগ রোল। ভাই বললো চিকেন রোল খাবে, ভাইয়ের জন্য চিকেন রোল, আমাদের জন্য এগ রোল। আর তোমাদের দাদার আর রবিদার খাওয়া হয়ে গেছে, পাওয়ার সঙ্গে সঙ্গে খাওয়া কমপ্লিট। আর আমি মাছ নিয়ে এসেছি, মাছগুলো মা মায়ের মাছ বলছি, খয়রা মাছ নিয়ে এসেছি, ছোটো খয়রা মাছ আর সিলভার কাপ মাছগুলো ভালো করে বেছে বড় মাদের ফ্রিজে পাঠিয়ে দিয়েছি। আর আর হচ্ছে গিয়ে দেখাচ্ছি তোমাদের। আর এখানে এই যে বেশি কিছু আনিনি, সবজি ছিল বলে বাড়িতে বেগুন, আদা আর একটু মোটা লঙ্কা পেয়েছি, মোটা লঙ্কা নিয়ে এসেছি, একটা বেদানা নিয়ে এসেছি, এই বেদানা বলছি স্যার সরি, তরমুজ নিয়ে এসেছি, একটা তরমুজ আর বেদানাটা ঘরে ঝুড়িতে ঢুকিয়ে দিয়েছি। আর এই যে আমাদের রোল, ভাই আসলে আমি খাবো, আমি আর ভাই, ঠিক আছে, যে এই প্লাস্টিকে রাখা আছে। আর এটা হচ্ছে মা বাবার জন্য ভেজিটেবল চপ, এই যে শসা গাজর ফাজর আছে, চাটনি আছে, আর কাকুকে একটা দিয়ে এসেছি। ও ভাই না। আর ভক ভক্ষকদের খাওয়া হয়ে গেছে, ভক্ষকরা পাওয়ার সঙ্গে সঙ্গে খাওয়া শেষ।
ওই দেখা।
তোমার একটা মামা আর একটা, ধরো ধরো প্লেট ধরো। কাকু তোমারটা দিয়ে আসে, আমি তুমি বাড়িতে তুমি ভেজিটেবল চপ,
আরে ওই যে প্লেট মধ্যে কি?
তুমি কি এগরোল খাবা?
না,
ওই জন্য তো আনি নাই, বয়স্কদের জন্য ভেজিটেবল। কাকিমা তো কিছু খায় না, আনি নাই কিছু। আর এই যে কাকু এসছে এখন কোথার থেকে, এখন ভেজিটেবল চপ নিয়ে আসলাম, নাহলে বলবে ও আমার জন্য আনলি না।
ওকে ওকে, সুন্দর, আমি ভেজিটেবল চপ খাবো এখন গিয়ে। আমি ঘরে গিয়ে
মাছ নিয়ে আসলাম, খয়রা মাছ আর ছোটো খয়রা সিলভার কাপ, কাটাপোনা পাই নাই ভালো, নিয়ে আসলাম। বড় মাছের ফ্রিজে রেখে আসি আইনে,
ইয়ে খয়রা মাছ কত করে?
পাঁচশো চল্লিশ টাকা নিছে।
খয়রা মাছ এখানে তেমনি একশো দু কুড়ি টাকা, একশো গ্রাম পনেরো টাকা কুড়ি টাকা বেশি।
একশো গ্রাম পনেরো টাকা,
দাম তো কমই অন্যান্য জায়গায়।
পাঁচশো তিরিশ টাকা বলছিল একসময়, হুট করেই বাড়ায় দিয়েছে।
এখন আমাদের
ভাই চলে এসছে,
আর লাস্ট
ম্যানেজার ম্যানেজার টাবুল এসে গেছে।
ভাইকে একটু দেখি তো।
ভাই এসে গেছে, এই যে অন্ধকার করে দেখা যাচ্ছে।
রীতিমতো হদিশ মিলল পাঁচপোতা বাজারে খয়রা মাছ সস্তা, একেবারে মাছ বাজারের আপডেট আমরা দেখছেন। খয়রা মাছ একেবারে সস্তায় পেলো, পাঁচশো গ্রাম মাত্র চল্লিশ টাকা, আরো কম বলেছিল, তিরিশ টাকাও বলেছিল, আমরা ব্যাকে একটু গিয়েছিলাম, তার তার মধ্যে দশ টাকা বেরিয়েছে।
ঘুরায় ফিরায় একই লাইন, একই লাইন কবি, কিন্তু ঘুরায় ফিরায় তিন চার রকমের কবি। আমাদের বাজার কমি মিশন আজকে সাকসেসফুল নাকি?
মাছের দাম প্রচুর সস্তা, পাঁচশো খয়রা।
প্রথমে গিয়ে আমরা ঘুরেছি ঘুরেছি প্রচুর ঘুরেছি।
অনেকক্ষণ মার্কেটিং করার পর তারপরে পাঁচশো খয়রা আমাদের চল্লিশ টাকায় মিলল।
তবে আমাদের এখানে মাছ সস্তায় গ্রাম সাইডে, যাই বলিস তাই বলিস, তাই না?
ভালো ভালো খেতে ভালো, এই দোকানটা ভালো বানায়।
খিদা পেটে সবই ভালো লাগে।
না না এমনি এই দোকানে এগরোল ভালো হয়।
আমি কি প্রথম খাচ্ছি দোকানে? এগুলো আগে খাইছিলাম কোনোদিন?
হ্যাঁ এর আগে একবার এনেছিলাম যে, এর আগে একবার এনেছিলাম যে।
খাইছিলাম, আমি খাইছিলাম। কি জানি খিদা পাইছে, সবই ভালো লাগছে। হুম, না বাবা, এ পোকা
কি
পা দিয়ে চাপা দাও, চাপা দাও, খাচ্ছি উড়ে আসবে।
এ দেখো একটা পোকা আমাদের বাড়িতে ঢুকেছে, পুরো মেজের সঙ্গে মিশে রয়েছে।
আরে দাঁড়া, আমি আসবে। বাবা পোকাটা পা দিয়ে চাপা দাও তো বাবা।
এ দেখো চোর লুকিয়ে লুকিয়ে কি খায়।
একটুখানি সর চামচটা, চামচ বেলার থেকে ভালো লাগে। রাত্রেবেলা খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়ার পরে খাচ্ছি। খাঁটি দুধের সর, সেই ব্যাপার। তোমাদের দাদারে বলি খাঁটি দুধ খাও, সে দুধ খেতে চায় না। কয়েক কয়েক পিস রেখে দিয়েছিলাম ভাজা খাওয়ার জন্য, বাদ বাকিটা তো বড় মাদের ফ্রিজে তোমাদের। আর একটু জাল দিলে একটু সরবো।
এখন শরবত জাল দেওয়ার পরে রাখবো এক ঘন্টা।
হ্যাঁ জাল ওপরে বসায় খাচ্ছে, তারপর শরবত। এখন এই জাল দেওয়ার পরে অন্তত এক ঘন্টা ঠান্ডা হবে, তার শরবত বললে তো
জাল দেওয়ার পরে বসা তুবা রাখতে হয়, জাল দেওয়ার পরে বসা তুবা রাখতে হয়। মা বাবা কইতে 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 তাড়াতাড়ি কইতে বা বাবা এখন রাত্রেবেলা তোমার তো গরু ছাগল সব ঘরে না এখন, তাহলে এখন এত তাড়াতাড়ি কথা বলো কেন?
জাল জাল দিয়ে
কে আগে কে কার আগে করবে নাই।
বাবা দুধ খাওয়া কিছু ঠিক হচ্ছে না,
কিছু তুই খাও,
কেমনি দাঁড়িয়ে রয়েছে থালায় ছেলেটা আছে।
তুই যা, তুই যা, তুই যা, তুই যা, আমি যাচ্ছি।
শো শো না
ও খা, ও খায় কোথায় না, যাও।
যা, তুই যা, তুই যা, যা।
আমি এগুলো দিয়ে দেবো।
ও মাছটা লাগছে।
হ্যাঁ,
এই যে আবার একটু দুধ নিয়েছি আমি। অ্যাকচুয়ালি ভাবছি হয়তো প্লেটে করে খাচ্ছি কেন, গ্লাসে করে দুধের সর তলায়, গ্লাসে করে খেতে পারতাম।
এটা কালো, এটা কি?
গ্লাসে করে অ্যাকচুয়ালি আমি দুধ খাবো সেটা জানতাম না, তো সর খেতে খেতে ভাবলাম একটু দুধ খাই, আবার একটা গ্লাস লাগাবো ওই জন্য এটাতেই খাচ্ছি।
এটা তুই মশারি টানাইছিস? মশারি টানাইছিস তোর ঘরে? তোর ঘরে?
তাই সবাইকে আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো কেমন লাগলো তোমাদের। দেখা হচ্ছে পরবর্তী নতুন ব্লগে।
টাটা টাটা।
তোমার।